নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 20 মার্চ 2025 ইংরেজি আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো আত্মসমর্পণকারী জঙ্গিদের নিয়ে তৈরি হচ্ছে নীল নকশা। এখানে বলা হচ্ছে সব কিছু ঠিকঠাক থাকলে 2026-এ অনুষ্ঠিত হবে রাজ্যের স্বশাসিত জেলা পরিষদ এলাকার নির্বাচন। ফলে এই মুহূর্তে এই নির্বাচনটি শাসক দল এবং তিপ্রামথার কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ, কেননা এই নির্বাচনের ফলাফলের উপর অনেকটাই নির্ভর করে বিধানসভা নির্বাচন। শুধু তাই নয়, এই রাজ্যে বামফ্রন্ট দীর্ঘ বছর রাজ্য শাসন করেছিল এডিসি নির্বাচনের ফলাফলের উপর দাঁড়িয়েই, যে কারণে তারা রাজ্যের স্বশাসিত জেলা পরিষদ এলাকার অর্থাৎ 20টি এসটি সংরক্ষিত আসন বাদ দিয়েই বিধানসভা নির্বাচনের বাকি কাউন্ট ডাউন করত। তাই রাজ্য চালানোর ক্ষেত্রে এডিসি নির্বাচনটি বরাবরই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যে কারণেই শাসক দল বিজেপি এবং মথার কাছে এই নির্বাচনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। লক্ষণীয় বিষয় হল, এই মুহূর্তে পাহাড়ে তিপ্রামথার সেই আগের মতো তেজিভাব নেই বললেই চলে। একইভাবে শাসক দল বিজেপিরও, যদিও এডিসিতে মথার সংখ্যাধিক্য থাকলেও বিজেপিও 10টি আসনে তাদের প্রতিনিধি পাঠিয়েছে। তা সত্ত্বেও আসন্ন এডিসি নির্বাচন নিয়ে দুটি দলই চিন্তিত। সূত্রের খবর, আসন্ন এডিসি নির্বাচনে গত বছর যে 5 শতাধিক বৈরী আত্মসমর্পণ করেছিল, তারা এবং তাদের পরিবার পরিজনরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারে, কেননা কেন্দ্রীয় সরকারের সাথে যে চুক্তির মাধ্যমে তারা আত্মসমর্পণ করেছিল, এখনও তার চিতে পোতাও পায়নি তারা। বলা যায় প্যাকেজ নিয়ে তারা নানা আশঙ্কায় ভুগছেন। হয়তোবা এই কারণেই আসন্ন এডিসি নির্বাচনে তারা বিজেপির সাথে গেলেও অবিশ্বাস্যের কিছুই থাকবে না, কারণ তাদের মূল লক্ষ্য হল প্যাকেজ আদায় করা। তাই সরকারের সাথে বিরোধিতায় গিয়ে যে প্যাকেজ আদায় অনেকটাই কষ্টকর হয়ে দাঁড়াবে, তাও ভালো করে জানে আত্মসমর্পণকারী বৈরী নেতারা। শুধু তাই নয়, আগামী এডিসি নির্বাচনে আইপিএফটি যে বিজেপির সঙ্গী হবে তা ধরেই নেওয়া যায়। সেই সাথে যুক্ত হতে পারে টিপিএফ এবং বেশ কিছু জনজাতি ভিত্তিক সামাজিক সংস্থাও। জানা গেছে, রাজ্য বিজেপিও চাইছে তাদেরকে সাথে নিয়েই এডিসি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে মথার সামনে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে। আরও জানা গেছে, ইতিমধ্যেই আত্মসমর্পণকারী বৈরীর এক স্বঘোষিত নেতা বিশ্বজিৎ দেববর্মা সহ আরও বেশ কয়েকজন মান্দাই ও অন্যান্য প্রত্যন্ত এলাকাগুলি শশে বেরিয়ে জনসংযোগের কাজটি চালিয়ে যাচ্ছে। একটি অসমর্থিত সূত্রের খবর, হাব ভাব ভালো না দেখলে আত্মসমর্পণকারী বৈরীরা প্রয়োজনে একটি আলাদা সংগঠন তৈরি করে প্যাকেজ আদায়ে বিজেপির সাথে সুরে সুর মিলিয়ে এডিসি নির্বাচনে নামতে পারে।
যদি তাই হয় তাহলে কিন্তু তিপ্রামথাকে যে কোনো সময় বেকায়দায় ফেলে দিতে পারে তারা। জানা গেছে, এই আত্মসমর্পণকারী বৈরীরা জনসংযোগ কর্মসূচির মাধ্যমে জনজাতিদের প্যাকেজের সুবিধা পাইয়ে দেওয়ার প্রলোভন দেখাচ্ছে। যদি এই প্রলোভনে জনজাতিরা আত্মসমর্পণকারী বৈরী সংগঠনের সঙ্গে যুক্ত হয়, তাহলে কিন্তু আরও সমস্যায় পড়বে তিপ্রামথা। রাজ্য বিজেপিও চাইছে এই ধরনের একটা কৌশলী চালে তাদেরকে সঙ্গে নিয়ে মথাকে বাদ দিয়ে এডিসি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে, যা হবে আগামী বিধানসভা নির্বাচনের আগে একটা মহড়া। তবে এই ধরনের পরিস্থিতি তৈরি হলে প্রদ্যোৎ কিশোরও যে একেবারে খোলা ময়দান ছেড়ে দেবে তেমনটা ভাববার কোনো কারণ নেই। বিজেপিকে চাপে ফেলতে আত্মসমর্পণকারী বৈরী এবং অন্যান্য জনজাতি ভিত্তিক সামাজিক সংস্থাগুলির সামনে প্রদ্যোৎ যে নানা প্রলোভন তুলে ধরবেন না, সেটাও কিন্তু হলফ করে বলা যায় না। তবে এখনও পর্যন্ত জনজাতিদের স্বার্থের সংশ্লিষ্ট বিষয় নিয়ে প্রদ্যোৎ যতটা লম্পজম্প করছেন, তার সিকিভাগও কিন্তু আদায় করতে পারেননি তিনি, যে কারণে জনজাতিদেরই একটা অংশ ক্ষুব্ধ। তাই আগামী এডিসি নির্বাচনে শাসক দল বিজেপি এবং মথা যে যার মতো করে যে কৌশল অবলম্বন করবেন তা প্রায় নিশ্চিত। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।